ওই কিয়ামতের ময়দান যেদিন সংগঠিত হবে গো, ওই কিয়ামতের আগে 70টা আলামত দেখা দিবে। এখন অধিকাংশ আলেম ওলামা কয় কিয়ামত শুরু হয়ে গেছে, কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। বাজারে একটা নয়, দুটি নয়, 70টা আলামত হবে। এই 70টা আলামতের মধ্যে অলরেডি অধিকাংশ আলামত হয়ে গেছে, বাকি আছে কয়জন? এর মধ্যে 39 জন ভণ্ড নবীর আগের আগমন হয়ে গেছে। ভণ্ড ইমাম মেহেদী 39 জন আগমন করেছে, 40 জন ভণ্ড নবীর আগমন ঘটবে, এরপরে 40 জন ভণ্ড ইমাম মেহেদীর আগমন ঘটবে। বাংলাদেশে কোনো ইমাম মেহেদী আগমন করে নাই। বাংলাদেশে যদি কোনো পীর সাহেব বা কোনো মৌলভী বলে আমি ইমাম মেহেদী, ওরে ধরে জুতাতে পিটাইলে নেকি হবে, কারণ বাংলাদেশে কোনো ইমাম মেহেদী আইব না। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে মক্কা মদিনায়, বাবার নাম থাকবে আব্দুল্লাহ, মার নাম থাকবে আমেনা, গোত্র থাকবে বদুয়া গোত্র, বংশ থাকবে মা ফাতেমার বংশধরের মুসলমান।